আজ ভর্তা বানাবো। এখানে দিয়েছি সিম, তারপরে দিয়েছি হাঁসের ডিম, আলু, এগুলা ভর্তা বানাবো। এটা ফার্স্ট টাইম পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পরবর্তী পদক্ষেপ কী কী করবো অবশ্যই দেখাবো। এখানে ডিম, তারপরে সিম, কাঁচামরিচ, আলু ভাপ সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নিংড়াই নেব পানিটা। ওই যে দুটো ডিম, আলু, সিম, কাঁচামরিচ, এগুলো এখন ভর্তা করব ঠান্ডা হয়ে গেলে।
দিয়েছি।
ওকে, এখন এখানে আছে সিম ভর্তা করার জন্য পাঁচটা।
যায় ফোন চলবে ভালো কথা, কিন্তু কারেন্ট সব কিছু হবে, কিন্তু ভিডিও ফোন করি।
হুম আবার ডিসপ্লের উপর হাত দিতেছে। এবার দিয়ে দিলাম। এটা হচ্ছে সিম ভর্তা। সিমে যেহেতু কাঁচামরিচ দিয়েছি, তো সেই ক্ষেত্রে
পেঁয়াজ দাও,
একটু পেঁয়াজ কুচি দিব, হুম সরিষার তেল পরিমাণ মতো। তবে সিম ভর্তা, তো সবুজ ভর্তায় সরিষার তেল কম দিবেন। সবুজ ভর্তা সবসময় কাঁচামরিচ দিয়ে যদি করতে পারেন সেটা সবচেয়ে বেটার। সবুজ ভর্তা, উস্তে ভর্তা, ঢেঁড়স ভর্তা, সিম ভর্তা, এগুলো হচ্ছে সবুজ ভর্তা। এগুলোতে আপনি সবসময় দিতে পারেন।
আমি অর্ডার আগে চামচে তুলতে হবে, তো চামচে তুলি।
দুই তিন প্রকার ভর্তা। সে দিতে ব্যস্ত ভর্তা না, ভর্তা এইভাবে দিতে হয়।
এত থাক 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 থাক
একটা দিকে দিকে নিয়ে এসো, দিকে আগে নিয়ে এসো।
তো কম করে দিতে হবে কিন্তু, মতো খাতে পারবো না। যথেষ্ট এটুকুই, এটুকুই যথেষ্ট। অত দিও না, অত দিও না, আমরা তো খাই না।
এটা হচ্ছে বাঁশপাতা ভর্তা,
বাঁশপাতা ভর্তা আমার জন্য তো রাখবা, আমার বাঁশপাতা ভর্তা খুব ভালো লাগে খাতে।
এটা হচ্ছে আলু ভর্তা।
অত দিও না।
ঠিক আছে, আমার মার জন্য ছেলে প্লেট সাথে দিকে বাঁশপাতা ভর্তা একটু নাও, তোমার আম্মু শুটকি ভর্তা বেশি খায়। ওকে বাবা, যাও।